ভাই ড্রোন নিলেই আজকে 150 টাকা দিলেই ড্রোন পাবেন ভাই, 150 টাকা দিলেই ড্রোন পাবেন ভাই।
মাত্র 150 টাকা এই ড্রোন ভাই, উড়বে আপনার ড্রোন?
লাখ টাকা ড্রোন আজকে 150 টাকা ভাই। ড্রোন এটা লাগাম ছাড়া ঘোড়া চিনেন ভাই?
হ্যাঁ, কি কন?
এটা লাগাম ছাড়া ঘোড়া ভাই। এই দেখেন জায়গা ড্রোন জায়গার থেকে উড়বো ভাই, এই যে এইখান থেকে উড়বো।
হুম, এখান থেকে উঠবো। ওরে ভাই, আরে চমৎকার, আরে বাপরে বাপ, দেখেন মানে কি ড্রোন নিয়ে এলেন ভাই।
মানে এটার ব্যালেন্স দেখবেন ভাই, এই যে ধইরা ছেড়ে দিবেন ভাই, এই যে ধইরা ছেড়ে দিবেন, জায়গা ড্রোন জায়গায় দাঁড়িয়ে যাবো, একদম জায়গায় ড্রোন জায়গায়।
হ্যাঁ, ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে চমৎকার, দেখেন মানে জায়গা ড্রোন জায়গায়।
ভাই এটা হচ্ছে কি ভাই জানেন?
আরে ভাই কি, আরে ওরে বাপরে বাপ, দেখেন অবস্থাটা।
পোল্ট্রি বাস ড্রোন ভাই, পোল্ট্রি বাস। মানে এটা হচ্ছে ভাই কথায় কথায় ডিগবাজি মারে ভাই, মেয়ে মানুষ গো মতো ভাই,
আরে ভাই দেখেন মানে, আরে দেখেন মানে পোল্ট্রি দিতেছে ড্রোন, চমৎকার, খুবই চমৎকার।
একদম মেয়ে মানুষ গো মতো পোল্ট্রি দিব ভাই।
ওরে ভাই দেখেন অবস্থাটা ভাই, কাভারিং রেঞ্জ টেঞ্জ ঠিকঠাক আছে?
ভাই না পাইলে ড্রোনটা মুখে ভিক্ষা মারেন, মুখে ভিক্ষা মারবেন ভাই, একদম মানি ব্যাক গ্যারান্টি ভাই।
কি কোন, মানে একেবারে মানি ব্যাক গ্যারান্টি। চমৎকার কিন্তু এই মডেলের ড্রোনটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। রাসেল ভাইপার আছে আপনার কাছে?
এই যে ভাই ভাইপারটা দেখছেন, এটা কি জানেন ভাই?
ওরে ভাই একেবারে কি আসলেই তো, ওরে বাপরে বাপ, লড়াচড়া করবো।
এটা এলিয়েনের মাথা ভাই। এই দেখেন না মাথাটা দেখেন, পুরা এলিয়েনের মাথা ভাই। মানে লড়াচড়া মানে আপনারে শুদ্ধা ইলাই লইব ভাই, একদম আপনারে শুদ্ধা ইলাই ফেলিব ভাই।
ওরে ভাই দেখেন অবস্থাটা দেখেন, ধামাকা অফার থাকবে তো,
মানে ধামাকা মানে ভাই এটা রাতে উড়াইবেন, মনে করেন যে আশেপাশের মানুষ তাকায় থাকবে আপনার দিকে, এটা কি উঠতেছে।
মানে একেবারে লাইটিং করা।
একদম ভাইপার না ভাই, এটা হচ্ছে কার্বন ভাইপার ভাই, কার্বন ভাইপার।
আরে বাপরে বাপ, দেখেন কতটা চমৎকার, ওয়াও,
হ্যাঁ, এটা হচ্ছে যারা কার্বন লাভার ভাইরা আছেন আমার, যারা কার্বন খুব বেশি বেশি মাত্রায় পছন্দ করেন তাদের জন্য মূলত এটা একদম লেটেস্ট।
একেবারে লেটেস্ট মডেল।
মানে 26 সালের মাল 25 সালে আইনা ফালাই দিলাম, একদম হট কালেকশন ভাই।
ওরে ওরে ভাই এত চমৎকার, সেন্সর সহ।
এটা সেন্সর সহ 360 সেন্সর, চতুর্দিকে সেন্সর। 150 150 150 150 150 150।
জীবন ভাই
আরে ভাই রাখেন তো ভাই, 150 150 150 100।
কি 150,
ভাই ড্রোন নিলেই আজকে 150 টাকা দিলেই ড্রোন পাবেন ভাই, 150 টাকা দিলেই ড্রোন পাবেন ভাই।
মাত্র 150 টাকা এই ড্রোন ভাই,
লাখ টাকা ড্রোন আজকে 150 টাকা,
এই এত চমৎকার ড্রোন মাত্র 150।
150 টাকা ভাই।
কি ভাই উড়বে আপনার ড্রোন?
ভাই ড্রোন এটা লাগাম ছাড়া ঘোড়া চিনেন ভাই? এটা লাগাম ছাড়া ঘোড়া ভাই।
হ্যাঁ, কি কন?
এই দেখেন জায়গা ড্রোন জায়গার থেকে উড়বো ভাই, এই যে এইখান থেকে উড়বো।
হুম, এখান থেকে উঠবো। ওরে ভাই আরে চমৎকার, আরে বাপরে বাপ, দেখেন মানে কি ড্রোন নিয়ে এলেন ভাই।
মানে এটার ব্যালেন্স দেখবেন ভাই, এই যে ধইরা ছেড়ে দিবেন ভাই, এই যে ধইরা ছেড়ে দিবেন, জায়গা ড্রোন জায়গায় দাঁড়িয়ে যাবো, একদম জায়গায় ড্রোন জায়গায়
হ্যাঁ, ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে চমৎকার, দেখেন মানে জায়গা ড্রোন জায়গায়, দেখেন মানে মাথা নষ্ট ড্রোন কিন্তু চলে আসে ভাই। ভিডিও করা যাবে,
ভাই। ভিডিও করতে পারবেন, টিকটক রিলস, ইউটিউবের ভিডিও, ইউটিউবের রিলস সব কিছু করতে পারবেন ভাই।
মানে দেখেন ট্রেন্ডিং ভিডিও করবেন, পাখির চোখে যারা দুনিয়া দেখতে চান চমৎকার এই ড্রোন কিন্তু নিতে পারবেন মাত্র 150 টাকায়।
ভাই 150 টাকা অ্যাডভান্স দিলেই ভাই ড্রোন হাতে পেয়ে যাবেন ভাই।
মাত্র 150 টাকা অ্যাডভান্স দিয়ে কিন্তু চমৎকার। আরে বাপরে বাপ, আরে ভাই কি, আরে ওরে বাপরে বাপ, দেখেন অবস্থাটা।
ভাই এটা হচ্ছে কি ভাই জানেন? পোল্ট্রি বাস ড্রোন ভাই, পোল্ট্রি বাস। মানে এটা হচ্ছে ভাই কথায় কথায় ডিগবাজি মারে ভাই, মেয়ে মানুষ গো মতো ভাই,
আরে ভাই দেখেন মানে, আরে দেখেন মানে পোল্ট্রি দিতেছে ড্রোন, চমৎকার, খুবই চমৎকার।
একদম মেয়ে মানুষ গো মতো পোল্ট্রি দিব ভাই।
ওরে ভাই দেখেন অবস্থাটা, মানে এত চমৎকার ড্রোন।
জি ভাই, এটার মডেলটা হচ্ছে E88 Max। যারা এই ড্রোনটি নেবেন মাত্র 4500 টাকা রেট ছিল, আজকে যারা ফয়সাল ভাইয়ের ভিডিও দেখবেন তাদের জন্য রয়েছে মাথা নষ্ট করা ডিসকাউন্ট, মাত্র 3500 টাকা,
অনলি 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 3500 টাকায় কিন্তু ড্রোন কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশ, 150 টাকা অ্যাডভান্স।
সারা বাংলাদেশ 150 টাকা অ্যাডভান্স ভাই।
ভাই কাভারিং রেঞ্জ টেঞ্জ ঠিকঠাক আছে
ভাই না পাইলে ড্রোনটা মুখে ভিক্ষা মারেন, মুখে ভিক্ষা মারবেন ভাই, একদম মানি ব্যাক গ্যারান্টি ভাই।
কি কোন? মানে একেবারে মানি ব্যাক গ্যারান্টি। চমৎকার কিন্তু এই মডেলের ড্রোনটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। রিমোট আছে তো?
এই যে ভাই রিমোট।
আরে চমৎকার, দেখেন একেবারে খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু এই ড্রোনটাও কিন্তু আপনারা নিতে পারবেন। ভাই এ দেখি কমলা সুন্দরী নতুন রূপে, orange beauty নতুন রূপে দেখেন।
ভাই, এটা হচ্ছে কমলা সুন্দরী ভাই, orange beauty, orange beauty নতুন রূপে ভাই, 2025-এর একদম গরম মাল ভাই এটা।
আরে ভাই দেখেন 25 সালের লেটেস্ট মডেল কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। কি কি আছে?
ভাই এটার সাথে হচ্ছে ফাইবারের পাখা।
ভেঙে যাবে না তো?
এই যে এই যে এই যে আরো করবো ভাই, আরো করবো।
আয় আরে গেল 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 গেল।
আরে কি ভাই, এটা হচ্ছে হাতির কলিজা চিনেন? এটা হচ্ছে হাতির কলিজা ভাই।
হ্যাঁ আরে ভাই কিছুই হবে না।
এই যে বাঁকা হয়ে গেল না ভাই, এই যে সোজা করে ফেলাইছি।
হ্যাঁ ওরে ভাই চমৎকার তো ভাই,
মানে যারা মনে করেন বাচ্চাদের ড্রোন দিবেন, আরে বাচ্চা প্রচুর চঞ্চল, লাখ টাকার জিনিস দিয়ে মূল্য ধিম করে আছাড় দিয়ে ভাঙ্গা ফেলাইবো ভাই, এই হাতির কলিজা নিয়ে দিবেন, বাংলে মাল আমারটা আমারে বুঝিয়ে দিবেন, Money back guarantee ভাই।
কি কোন Money back guarantee. ওরে চমৎকার, এটা কত রাখছেন?
ভাই অরেঞ্জ বিউটি যারা নিবেন তাদের জন্য প্রাইস থাকবে আজকে মাত্র 6000 টাকা, অনলি 6000 টাকা।
অনলি 6000। অনলি 6000 টাকায় কিন্তু চমৎকার এই মডেলের কিন্তু ড্রোন নিতে পারবেন। ক্যামেরা আছে তো?
ক্যামেরা আছে ভাই,
এই দেখেন ক্যামেরাও কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু একটা মডেল। সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া।
সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া, বাংলাদেশের 64 জেলায় ড্রোন চলে যাবে ভাই, মাত্র 150 টাকা অ্যাডভান্সে।
দেখেন মানে একেবারে দেখেন আমি যদি দেখাই এত এত ড্রোনের কালেকশন এর আগে আপনারা কোথাও দেখছেন কিনা আমি কিন্তু বলতে পারবো না, তবে হিউজ কালেকশন হিউজ কোয়ান্টিটি কিন্তু আপনারা কিন্তু জীবন ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
জি ভাই, এই যে ভাই ভাইপারটা দেখছেন, এটা কি জানেন ভাই?
ভাই রাসেল ভাইপার আছে আপনার কাছে? ওরে ভাই একেবারে কি আসলেই তো, ওরে বাপরে বাপ, লড়াচড়া করবো।
এটা এলিয়েনের মাথা ভাই। এই দেখেন না মাথাটা দেখেন, পুরা এলিয়েনের মাথা ভাই। মানে লড়াচড়া মানে আপনারে শুদ্ধা ইলাই লইব ভাই, একদম আপনারে শুদ্ধা ইলাই ফেলিব ভাই।
ওরে ভাই দেখেন অবস্থাটা দেখেন, ধামাকা অফার থাকবে তো,
মানে ধামাকা মানে ভাই এটা রাতে উড়াইবেন, মনে করেন যে আশেপাশের মানুষ তাকায় থাকবে আপনার দিকে, এটা কি উঠতেছে, একদম লাইটিং করা ভাই, সব জায়গায় লাইটিং ভাই, RGB দেওয়া ভাই।
মানে একেবারে লাইটিং করা চমৎকার, উপরে নিচে ডানে বামে RGB দেওয়া। ওকে ধামাকা অফারে মাত্র
ধামাকা অফার থাকবে আজকে। এটা প্রাইস ছিল 7500, যারা আজকের ভিডিও দেখে এই গরম প্রোডাক্টটা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 6000 টাকা, অনলি 6000 টাকা।
অনলি 6000।
150 টাকা অ্যাডভান্স দিলেই পেয়ে যাবেন হাতের মুঠোয় ভাই।
ভাই কি কি আছে এটার মধ্যে? কাভারিং রেঞ্জ কত?
ভাই এটার মধ্যে হচ্ছে থাকবে ব্রাসলেস মোটর, RGB করা কিন্তু ভাই ব্রাসলেসের উপরে, যেটা কিন্তু সচরাচর কোনো ড্রোনে দেখা যায় না।
আচ্ছা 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 আচ্ছা,
এই মডেলটা নিলে কিন্তু RGB পাবেন, চেঞ্জ করতে পারবেন, ব্রাসলেস মোটর, ক্যামেরা রোটেট, নিচে একটা ক্যামেরা, এবং ভাই ব্যাটারিটা দেখবেন ভাই, ব্যাটারিটা দেখেন ভাই কত হেভি ভাই।
ওরে ভাই, ওরে ভাই
ভাই দুইটা ব্যাটারি দিয়ে ম্যাক্সিমাম 40 মিনিট উড়াতে পারবেন,
আরে ভাই আসলেই কিন্তু দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু ব্যাটারি হবে, খুবই চমৎকার কিন্তু মডেল হবে, এটাও নিতে পারবে ধামাকা অফারে মাত্র।
এটাও নিতে পারবে ভাই মাত্র ধামাকা অফারে ভাই 150 টাকা দিলে পেয়ে যাবেন ড্রোন হাতের মুঠোয় ভাই।
ওকে এরপরে কোন মডেলে যাব?
এরপরে যাব হচ্ছে আমরা গরিবের DJI ভাই, গরিবের DJI ভাই।
গরিবের DJI, পানির দামে নাকি কি দিতেছেন?
আজকে পানির দামে দিব ভাই, লাখ টাকার ড্রোন মাত্র 1000 টাকায় ভাই, 1000 টাকায় দিব ভাই।
কি কোন ফলো মি মোড আছে?
ফলো মি মোড আছে, আপনার কথা শুনবে, নাচবে, কাঁদবে, গাবে, সব করবে ভাই এই ড্রোন।
কি বলেন, এই ড্রোন বিস্ট কোম্পানি, মাথা নষ্ট অফার থাকবে।
এই ড্রোন ব্রিজ কোম্পানির ভাই, মাথা নষ্ট অফারে থাকবে, ডিসপ্লে সহ ভাই, মোবাইল লাগবে না ভাই।
আমাকে দেখা যাবে কিনা?
আপনার মনে করেন যে কালো ছেলেরও সুন্দর লাগবে ভাই এটা দিয়ে ভিডিও করলে।
আপনি বললে হবে না, দেখাতে হবে।
হ্যাঁ দেখাবো তো ভাই।
ওকে চলেন তাহলে দেখি। ওকে দর্শক দেখেন, ধামাকা অফারে কিন্তু ড্রোন যারা কিনতে চান, পাখির চোখে যারা দুনিয়া দেখতে চান, আজকে কিন্তু লেটেস্ট মডেলের কিন্তু ড্রোনের কালেকশন কিন্তু চলে আসছে।
ওকে ঠিক আছে
Huge huge collection, huge huge quantity.
ভাই, দেখেন তো আপনারা দেখা যায়?
আরে ভাই আমাকে দেখা যায়, দেখেন মানে একেবারে দেখেন।
হ্যাঁ দেখা যায় ভাই। এই যে দেখেন ভাই, আমি আমার দিকে নিয়ে হাত নাড়াইতাছি ভাই, দেখা যায়?
ওকে হ্যাঁ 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 দেখা যাচ্ছে,
একদম মোবাইল ফোনের মতো ক্রিস্টাল ক্লিয়ার, ঠিক আছে, পানির মতো ক্লিয়ার।
পানির মতো ক্লিয়ার। ওরে চমৎকার দেখেন, আরে চমৎকার মধু।
এটা হচ্ছে ভাই মধু ড্রোন, মধু। যারা ভিডিও দেখে বলবেন ভাই মধু ড্রোন দরকার, তারা কিন্তু এই ব্রিস্টের SG109 এই ড্রোনটি পাবেন আজকে অফার প্রাইস। আগে ছিল 10,500, আজকে ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে যারা নেবেন মাত্র 8,000 টাকা, অনলি 8,000 টাকা।
অনলি অনলি 8000।
150 টাকা অ্যাডভান্স করলে কিন্তু 8,000 টাকার এই মধু পেয়ে যাবেন ঘরে ঘরে।
বিশেষ করে এই ড্রোনটা কিন্তু আমি বলবো ওই সকল বাবা মাদেরকে জন্য যারা হচ্ছে বাচ্চাকে মোবাইল থেকে দূরে রাখতে চান, আপনার বাচ্চা মোবাইল দিয়ে ড্রোন চালাতে চায়, সেক্ষেত্রে কিন্তু চমৎকার এই সমাধান কিন্তু নিয়ে আসছে জীবন ভাই, একেবারে ধামাকা অফার দিতে পারবে।
মানে ভাই আগুন চিনেন ভাই, এইগুলা প্রত্যেকটা ভাই আগুন ভাই।
আসলেই তো আগুন। ওরে ভাই কয়দিন আগের রাসেল ভাইপার,
এইটা ভাইপার না ভাই, এটা হচ্ছে কার্বন ভাইপার ভাই, কার্বন ভাইপার।
আরে বাপরে বাপ দেখেন কতটা চমৎকার, ওয়াও,
হ্যাঁ এটা হচ্ছে যারা কার্বন লাভার ভাইরা আছেন আমার, যারা কার্বন খুব বেশি বেশি মাত্রায় পছন্দ করেন তাদের জন্য মূলত এটা একদম লেটেস্ট, মানে 26 সালের মাল 25 সালে আইনা ফালাই দিলাম, একদম হট কালেকশন ভাই।
একেবারে লেটেস্ট মডেল। ওরে ওরে ভাই এত চমৎকার, সেন্সর সহ,
এটা সেন্সর সহ, 360 সেন্সর, চতুর্দিকে সেন্সর, ব্রাসলেস মোটর, ফাইবারের পাখা, কার্বন করা বডি। এটার প্রাইস থাকছে ভাই আজকে 7,000 টাকা দিব না, 6,500, 6,000 টাকা, অনলি 6,000 টাকা ভাই।
কি বলে মাত্র অনলি অনলি 6000 টাকায় কিন্তু এই ড্রোন কিন্তু চলে যাবে আপনার বাসায়। যারা ধামাকা অফার ড্রোন নিতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
যে কোনো জায়গায় 64 জেলা থেকে ভাই দিতে পারবে, 64 জেলা।
ভাই আপনার কাছে নাকি গরিবের DJI আসছে।
গরিবের DJI আছে ভাই, সেটাও দেখাবো আজকে। বললাম না লাখ টাকা ড্রোন 1000 টাকায় নিয়ে এসে পড়বো ভাই।
ওকে চলেন তাহলে পরের মডেলে চলে যাই।
ভাই পরের মডেলটা হচ্ছে কি ভাই জানেন? এটা হচ্ছে মিসাইল ভাই, মিসাইল চিনেন?
কি কি কোন কয়দিন ভাই ভারত পাকিস্তান কিন্তু যুদ্ধ শুরু হয়ে গেছে।
এটা হচ্ছে মিসাইল, গরিবের মিসাইল ভাই। এই যে এটা ছাইরা দিবেন ভাই, একদম জায়গা ডেক করে হিসাব করবো আপনার সামনে, জায়গা মাইরা ফালাইবো ভাই এটা ছাইরা দিলে।
হ্যাঁ কি কোন না কোন, ওরে ভাই একেবারে ভাই জিনিসটা তো আসলেই প্রিমিয়াম।
এটার ভিতরে ভাই জিপিএস আছে তো ভাই, এটার মধ্যে মনে করেন জিপিএস আছে, ড্রোন হারানোরও কোনো ভয় নাই, হারানোর ভয় নাই।
কি কোন হারানোর ভয় নাই। দেখেন মানে জিপিএস দিয়ে কিন্তু ড্রোন কিন্তু ট্র্যাক করতে পারবেন। যারা ভালো মানের ড্রোন খুঁজতেছেন চমৎকার কিন্তু এই ড্রোনটাও কিন্তু নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা দিয়ে নিতে পারবে।
64 জেলায় দিতে পারবো। তবে এটার প্রাইস আমি হাইড রাখবো ভাই, কজ এটা আমার কাছে খুবই স্পেশাল, এটা আপনারা গেস করবেন। আর এটার মধ্যে আমি ধামাকা একটা প্রাইস দিব, কিন্তু ইনবক্সে আসলে।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। চমৎকার এই ড্রোন সম্পর্কে বিস্তারিত জানবেন, দাম কিন্তু বলে দেওয়া হবে। ওকে, এরপরে কোন মডেলটা যাবো আমরা?
ভাই এরপরে আসবো হচ্ছে আমরা গরিবের DJI। ভাই এটা খুলা ফালাই। হ্যাঁ ভাই, ধুর ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য ইনটেক উনটেকের গুষ্টি মারি ভাই।
একেবারে লেটেস্ট আসছে। মানে
সোজা কথায় মনে করেন যে একদম ফেস টু ফেস হবে সব, একদম মাঠে জমা একদম ক্ষীর লাগাই দিব ভাই।
একেবারে খেলা জমে গেছে। ওরে ভাই, এইচডি ক্যামেরা কি আসলেই তো।
এটা দেখছেন, এটা হচ্ছে কি জানেন ভাই, এটা BMW, এটা গরিবের BMW ভাই।
ওরে চমৎকার, দেখেন গরিবের BMW কিন্তু চলে আসছে, মানে মাত্র 3500 টাকায় নাকি ড্রোন দিতেছে।
ভাই মাত্র 3500 টাকা হলেই ড্রোন পৌঁছে যাবে আপনার হাতে, নিয়ে খেলা করবেন ভাই ঘরে বসে।
মানে আপনার দুষ্ট বাচ্চা থেকে শুরু করে একটু যারা অ্যাডাল্ট আছেন সবাই কিন্তু চালাতে পারবেন, রেগুলার মডেল থেকে শুরু করে কমার্শিয়াল।
জি 3500 টাকা।
মাত্র কত?
এর আগে একটু বলে দেই ভাই, এইটা কিন্তু আপনার DJI category drone, একদম হেভি কোয়ালিটি, লাইক আপনি প্রফেশনাল ক্যাটাগরি, যারা একটু আপনি ট্যুরিং বা আপনি ট্রাভেলিং এর জন্য ড্রোন চাচ্ছেন যে ভাই আমার বাজেট কম কিন্তু ক্যামেরা লাগবে একদম ক্লিয়ার, তাদের জন্য মূলত এই ড্রোনটা 100 100।
অনলি? আচ্ছা আচ্ছা আচ্ছা, 100 100 অনলি,
অনলি 20,000 টাকা দিব না, 18,000 টাকা দিব না, দিব মাত্র 15,500
মাত্র মাত্র 15,000 এই ড্রোন।
500 টাকা এই ড্রোন জিপিএস সহ।
একেবারে দেখেন এইচডি ক্যামেরা কিন্তু দেওয়া আছে, খুবই চমৎকার, জিপিএস সহ কিন্তু নিতে পারবেন। এরপরে কোন মডেলটা থাকবে?
ভাই এরপরে হচ্ছে আমার ভিডিওর লাস্ট মডেল, আমার ফেভারিট মডেল, আপনাদের ফেভারিট মডেল এবং ফয়সাল ভাইয়ের ভিডিওর মধ্যে যে ভিউয়ার্সরা আছে তাদের ফেভারিট মডেল, একদম হট ভাই।
একেবারে হট আইটেম।
এটা আস্তে ধরেন, আবার হাত হুত না পুইরা যায়, বুঝছেন?
ওরে ভাই, আরে কি কোন আগুন নাকি?
এটা আগুন ভাই, আস্তে ধরেন, এটা
আরে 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 দেখেন আগুন নিয়ে আসছেন, মানে একেবারে আসলেই কিন্তু দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু ড্রোন হতে পারে,
এটা তাপ ভাই, তাপ ভাই। এটার পলিটা দেখছেন ভাই, এখনো পলিটাও খোলা হয়নি ভাই।
একেবারে লেটেস্ট।
মানে চায়না থেকে মালটা যেমনি আসছে এটা এমনি পৌঁছা যাবে আপনার বাসায়।
ওয়ারেন্টি আছে তো?
আরে ভাই ওয়ারান্টি হচ্ছে কি জানেন, প্রবলেম হবে, ডিস্টার্ব হবে, সমস্যা হবে, ফোন দিবেন, মাল পাঠিয়ে দিবেন, একদম মাল সরাসরি পাঠিয়ে দিবেন ভাই।
কি মানে একেবারে Face to face.
Face to face খেলা হবে, মাঠে জমায়া ক্ষীর লাগায় একেবারে খাওয়াই দিব মুখে ভাই।
ওকে, যারা ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে চিন্তা করতেছেন টেনশন নেওয়ার কোনো কারণ নাই, জীবন ভাইকের কাছ থেকে কিন্তু সরাসরি কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা।
জি
ওকে, এরপরে একটু বলে দিবেন আপনার কাছ থেকে এই প্রোডাক্টগুলো যারা অর্ডার করবে 150 টাকা অ্যাডভান্স করলেই হবে।
জি ভাই, 150 টাকা অ্যাডভান্স হলেই হবে। প্রফেশনাল থেকে নন প্রফেশনাল, বাচ্চা থেকে বুড়া, বুড়া থেকে করা, সবার হাতে ড্রোন পৌঁছে যাব।
ওকে, তো অর্ডার করার সিস্টেমটা তাহলে বলে দেন।
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে ভিডিওতে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে, নক করবেন এবং কষ্ট করে একটু স্ক্রিনশট দিবেন যে ভাই আমার এই মডেলের ড্রোনটা দরকার। সরাসরি ফেস টু ফেস হবেন, কারণ এখন প্রতারকে ভরে গেছে। অতএব অ্যাডভান্স দেওয়ার আগে আমাকে দেখবেন, আমার দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, এরপর অ্যাডভান্স করবেন। আদারওয়াইজ অন্য কোনো নাম্বারে বা অন্য কোনো আপনার জায়গায় অ্যাডভান্স করে ধরা খাবেন না।
ওকে, তো দর্শক চমৎকার এই ড্রোন আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সরাসরি যারা আসবে কিভাবে আসবে?
ভাই সরাসরি আসার ব্যবস্থা আছে তো।
কিভাবে আসবে?
সরাসরি যারা আসতে চাচ্ছেন, আমাদের দোকানের লোকেশনটি হচ্ছে Dhaka Azimpur bus stand মোড়, আধুনিক নগর মার্কেট, দোতলায় 15 নাম্বার দোকান, ইউনিক ড্রোন ভাই।
ইউনিক ড্রোন থেকে কিন্তু এসে দেখে শুনে চমৎকার কিন্তু হিউজ হিউজ কালেকশন কিন্তু আপনারা কিন্তু পাবেন। ভাই কমার্শিয়াল ড্রোন আছে?
ভাই কমার্শিয়াল মানে ভাই DJI এর বাপ নামাই দিব ভাই, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত ভাই।
ওরে ভাই এত এত ড্রোন,
মানে এই জায়গায় কি ভাই জানেন, সব প্রফেশনাল ড্রোন ভাই, সব প্রফেশনাল ড্রোন ভাই।
কি কি মডেল আছে একটু দামগুলো বলে দেন।
আমি দাম বলে দিই, KF102 যেটা আগে বিক্রি করেছি 25,500, বাট আজকে এই ভিডিওতে থাকবে ধামাকাদার অফার মাত্র 22,500 টাকা, অনলি 22,500 টাকা।
অনলি 22,000 500।
F11S 4K, একদম জেনুইনলি 4K recording হবে, 4K, ঠিক আছে? এইটার প্রাইস আগে ছিল 36,500, কিন্তু আজকে এই ভিডিও থেকে যারা প্রফেশনাল ক্যাটাগরির এই ড্রোনটা নেবেন তাদের জন্য থাকবে ধামাকা প্রাইস মাত্র 34,500 টাকা, মাত্র 34,500 টাকা।
34 5। ওকে
এরপর কে আপনার SG108, ভাই এই মডেলটার কথা কি বলবো, এটা মনে করেন যে আমি এত বিক্রি করেছি একটা সময় মানুষের হাতে মুড়ির মতো বিক্রি করছি। SG108, SG107, SG108, SG107, ভাই দুইটা মডেল একটু ভালো করে দেখান।
ওকে
হ্যাঁ, দুইটার প্রাইস কিন্তু আপ ডাউন আছে, এটা 15,500, আর এটারটা আমি হাইডি রাখলাম কজ এটা আমার অনেক ফেভারিট।
ওকে ওকে।
এইটার প্রাইসটা ইনবক্সে জানবেন।
তো দর্শক চমৎকার এই ড্রোন আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরো একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।